Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে লাইক কমেন্ট শেয়ার দেওয়া পাশে থাকেন। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা শপিং করবো, বোম ফুটাবো, অনেক মজা করবো। আমাদের ইফতারের সময় হয়ে গেছে, চলেন আমরা ইফতার করি। আমি আল্লাহর রহমতে সব রাখছি, তো চলেন আমরা ইফতার করি, let's go.
তো আজকে হলো লাস্ট ইফতার, এই কারণে অনেক মানে মজা করতেছি ইফতারের সময়। আজকে আমি মানে এই রোজার মাসে আমি কোনো ভিডিও করি নাই, মানে এই ইফতারের ভিডিওটা আমি প্রায় করতেছি। তো এই ভিডিওটা লেটে আসা
উঠে গেছে, এখন ডাকতেছে না, তো আমরা গিয়ে দেখি উঠে উঠছে, এই জায়গায় উঠে উঠছে।
কেমন দুদিন হয়ে
আসসালামু আলাইকুম। ওই যে দেখা হাসান, আমরা হাসান উঠে উঠছে, কালোই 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 তার সাথে কালোই।
আমি বোম কিনতে যাই।
আমরা বোম কিনা লাগে। হ্যাঁ, তো এভরিওয়ান চান উঠে গেছে, তো আজকে হয়ে লেগে চান রাত।
চলো চলো।
তো আজকে আমরা এখন বোম ফুটাবো। আমরা তো আমাদের শপিং করা ডান, ঠিক আছে? শপিং করা, আমরা শপিং করছি, অল্প কিছু করছি, তারপর আমি দেখাবো ভিডিওতে। তো চলো আমরা এখন যে বোম কিনে নিয়ে আসি। এই বোম নিছি, এই এদিকে ম্যাচটা দি। তো আমরা বোম ফুটাবো, বোম নিছি। কোনো জায়গায় টিপ দিস না।
বাউন্ডারি যাও।
তো এভরিওয়ান, আমরা দেখলেন এতক্ষণ অনেকগুলো বোম ফুটাইলাম। তো আমরা আরেকটা বোম আনছি, বাসার ভিতরে এরকম শব্দ হইবো না, খালি ঘুরবো আর অনেক ঝর্ণার মতো অনেক সুন্দর হইবো। হ্যাঁ, এটার নাম চরকি বোম।
চরকি এটা।
তো চলেন আমরা এটা ফুটাই, আপনাদেরকে একটু দেখাই, একটু ফুটাই। হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ, আর কথা আসছে কাছে।
তোরা বাইরে গিয়ে দেখ, আমরা ঘর থেকে দেখতেছি, বাইরে যা, তোরা বাইরে যা।
এখন ঘুরতে আসছে, এবারে
অল্প সময় বিয়া করছি।
ঘুরতেছে। তো এবার ফুটাইছি, আবার এই জায়গায় ফুটাবো। তো আমাদের কাছে শেষ বোম, মানে ফুটাইলাম তো শেষ, তা না আমরা এটা ফুটাই আমরা ভিডিও শেষ করি, তাই না সুমো? যে আমরা চারজন আছি, আমরা ওরা তিনজন আর আমি একা। তো আমরা সবগুলো ফুটাবো পাঁচটা পাঁচটা করে। হ্যাঁ ঠিক আছে,
আর কিনা লাগবো না।
1 2 3 4
5।
5, এসে একটা কাছে রাখি। হ্যাঁ, তো এবার লাস্ট বোম আমাদের, ঠিক আছে? সবগুলো এক লগে ফুটাই যাচ্ছি। আমি না আছে, সবাই আছে এগুলিতে, ফুটাই দিলাম। সব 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 আমাদের বম শেষ। হ্যাঁ, লে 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 লে।